এগরায় ফের চিকিৎসার গাফিলতি নিয়ে তীব্র ক্ষোভ। মাইতি ডায়াগনস্টিক সেন্টারের বিরুদ্ধে অভিযোগ এনে উত্তেজিত জনতা বিক্ষোভে ফেটে পড়লেন। খালসুটিয়ায় ছাব্বিশ বছরের এক গর্ভবতী মহিলা প্রায় দশ মাস ধরে এখানেই চিকিৎসাধীন ছিলেন। পরিবারের দাবি, ভুল চিকিৎসার জেরেই বুধবার গভীর রাতে অবস্থার অবনতি হয়। পরে দ্রুত তাকে মেদিনীপুরে রেফার করা হয়। এরপরে ক্ষুব্ধ পরিজনেরা নার্সিংহোম ঘেরাও করে বিক্ষোভ শুরু করেন। পরিস্থিতি সামাল দিতে ছুটে আসে পুলিশ। পুরো ঘটনা এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয়দের দাবি, ঘটনার নিরপেক্ষ তদন্ত হোক।
সমস্যা হয়েছে?
সমস্যা বলতে এ দশ মাস ট্রিটমেন্ট করছে, রিপোর্ট করছে, সব ভুলভাল রিপোর্ট হচ্ছে। ডাক্তার সেই ভুল ওষুধ দিচ্ছে। ডাক্তার বলছে আমাকে সব নর্মাল দিচ্ছে, নর্মালভাবে আমি ট্রিটমেন্ট করছি। যখন জটিল হচ্ছে, বাচ্চা পুঙ্গ হয়েছে, কি কারণে হয়েছে প্রথম স্টেপ ধরতে পারেনি তিন মাসে, তাহলে পাঁচ মাসে তো ধরতে পারতো, তার একটা ঘরওয়ালা ব্যবস্থা নিত, সেই পুঙ্গটাকে নেবে কি নষ্ট করবে। সে বলেছে আমার রিপোর্ট একদম ওকে। কাল রাত্রে বাচ্চা হয়েছে, এখন বাচ্চাকে নিয়ে মেদিনীপুরে রাখা হয়েছে। সে বাচ্চা পুঙ্গ জীবনে ভালো হবে না। এ বলছে রিপোর্ট আমার ওকে আছে।
মূলত এর জন্য
ডাক্তার লুকিয়ে গেছে, ডিগ্রি ফেল ডাক্তার।
কোন ডাক্তার?
আমি পৌরসভা ডাক্তারের নামটা কি? এবার আমি ডাক্তারকে এবং পৌরসভা চেয়ারম্যানকে অনুরোধ করব, আপনারা এগরা টাউনটাকে সুন্দরভাবে ডাক্তারের ডিগ্রি চেক করুন। এইরকমভাবে চোর চোরটাকে নিয়ে এই চেম্বার খুলে নিয়ে টাকা বইমানি করছে।
রাকেশ কুমার জানা,
রাকেশ রাকেশ জানা কুমার, রাকেশ কুমার জানা এখন ভিতরে লুকিয়ে আছে।
কিসের ডাক্তার? কিসের ডাক্তার?
দশ মাস ধরে রিপোর্ট করছে নর্মাল, বলছে নর্মাল। এখন পুঙ্গ বাচ্চা হয়েছে রাত্রে,
বাচ্চাটা পুরো পঙ্গু বাচ্চা বেরিয়েছে।
এ তো ডিগ্রি ফেল ডাক্তার।